আবৃত্তি করছি রক্তাক্ত শ্রাবণ, লিখেছেন কাকন জামান। দয়া করে কেউ জানতে চেও না কেমন আছি। এখন আমরা রিয়া গোপের লাশ কাঁধে নিয়ে শ্মশানে যাচ্ছি, মুগ্ধর লাশ নিয়ে গোরস্থানে যাচ্ছি, রোকেয়া বিশ্ববিদ্যালয়ের টকবগে সাহসী তরুণ আবু সাইদের লাশ নিয়ে যাচ্ছি। এখন কেউ জানতে চেও না কেমন আছি। যাচ্ছি রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছাত্র Faiyaz, Military Institute of Science and টেকনোলজির ছাত্র ইয়ামিন, ঢাকা ইম্পেরিয়াল কলেজের জিল্লুর শেখ, সাংবাদিক হাসান মেহেদি, তাহির জামান, নরসিংদীর তামিম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তরুয়া, দশম শ্রেণীর ছাত্রী নাইমা, মাদারীপুরের দীপ্ত, নিউ মার্কেটের হকার শাহজাহান, গাড়ি চালক দুলাল মাতবর এবং আরও অসংখ্য অগণিত ছাত্র জনতার অজ্ঞাতনামা শত শত লাশ নিয়ে। বৃষ্টিহীন আষাঢ় কাটে উত্তাল তারুণ্যের দাবির মিছিলে রাজপথে নেমে আসে মেঘেদের দল। তুমুল গর্জনে শেষ আষাঢ়ের রক্তিম গোধূলি ধুয়ে ছুটে আসে রক্ত জবা শ্রাবণ। বিস্মিত তরুণ আবু সাইদের বুক বেয়ে নেমে আসে টকটকে রক্তলাল জলপ্রপাত। স্তব্ধ দিলীপ গোপের বুক ভেসে যায় শিশু সন্তানের খুনের রঙে। মুগ্ধর মেধাবী ললাটে এঁকে দেয় সিঁদুরে তিলক। ফাইয়াজের ঝাঁঝরা হৃদয় ভিজে যায় শ্রাবণের রক্তধারায়। এমন শ্রাবণ তুমি কখনো দেখনি আগে। কারো পানি লাগবে বলতে বলতে যে ছেলেটার নিজেরই হয়নি পানি খাওয়া। ও ভাই ও হামাকেনা বোন কয়া ডাকরে বলে যে বোন মূর্ছা যায় বারবার। হামার বেটাক মারলু কেন বলে যে মা পাথর হয়ে গেল আজ। গুলি খেয়ে যে ছেলেটি বলেছিল, ভাই আমি কি বাঁচব? একজনকে মারতে কতগুলো গুলি লাগে স্যার বলে যে পুলিশ জানতে চেয়েছিল ঊর্ধ্বতনের কাছে নিজের ছেলের ঝাঁঝরা বুকের দিকে চেয়ে। এই সব অগণিত ভারী আর্তনাদ কাঁধে নিয়ে আমরা এখন গোরস্থানে যাচ্ছি। রংপুর, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, নরসিংদী, ময়মনসিংহ, মাদারীপুর, ঝিনাইদহ, ঢাকার সব পথ এখন গোরস্থানের দিকে ধাবমান। লাশের নীরব মিছিল ধীর পায়ে মিলিয়ে যাচ্ছে শ্মশানের দিকে। পিতা তার কন্যার শবদেহের পাশে ঘুরছে মুখাগ্নি করবে বলে। ভাই, বন্ধু, বাবা মুঠো মুঠো মাটি হাতে বসে আছে। মা, বোন, অঝোর শ্রাবণ।
আজ কেউ জানতে চেও না কেমন আছি, কেমন আছি।